তো ফাইনালি ফাইনালি আমাদের মাঝে ডগস পৌঁছে গেছে। শুরুর থেকে আপনাদেরকে সঠিকভাবে দেখাচ্ছি যে কীভাবে ডগসটা চেক করবেন যে আপনার ডগস টোকেনটা আপনার ওয়ালেটে পৌঁছেছে কিনা। তারপর দেখাবো যে কীভাবে ডগসটা সেল দিয়ে আপনি ডলার করে নেবেন। আমার কাছে Binance, Bybit, Bitget, Gate dot I O চারটে এক্সচেঞ্জারই আছে। আমি সবগুলোতে উইথড্র দিয়েছি, শুধুমাত্র বিটগেটের যেটা উইথড্র দিয়েছিলাম সেটা আমার কাছে পৌঁছেছে। তো সেটা চেক করার জন্য আমি বিটগেটে ক্লিক করব। বিটগেটে আসার পর একদম নিচে অ্যাসেট অপশনে একটা ক্লিক করা লাগবে। অ্যাসেট অপশনে ক্লিক করার পর উপরে ওভারভিউর পরে স্পট, স্পট অপশনে একটি ক্লিক করলে এই যে নিচে দেখেন আঠারো হাজার নয়শো আটান্নটা ডগস আমি ইতিমধ্যে পেয়ে গেছি। আমি এই বিটগেটের যে কয়েনটা যেভাবে চেক করলাম সেম একইভাবে আপনাদের Binance, Bybit, Gate dot I O, Bitget সব কিছুতে চেক করতে পারবেন। বিটগেটে ইতিমধ্যে পৌঁছেছে, আর বাকি এক্সচেঞ্জগুলোতে পৌঁছতে হয়তো সময় লাগবে, তবে ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টার আগে সবগুলোতে সবাই পেয়ে যাবে ইনশাল্লাহ। কীভাবে সেল করে টাকা নেবেন আমি সেটা দেখাচ্ছি। তো এখন চলে এসেছি মানে বাইন্যান্সে, যেহেতু এখানে এখন ট্রেড করার অপশন নাই, আমি বাইন্যান্সে চলে এসেছি। বাইন্যান্সে আসার পর আপনাদেরও ডগস টোকেনটা বাইন্যান্সে যখন আসবে আবার সেমভাবে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এই যে স্পটে ক্লিক করবেন। উপরে স্পটে ক্লিক করার পর নিচে দেখেন আমার কাছে ইউএসডিটি আছে, নিচে নোট কয়েন আছে, তার নিচে নেয়ার আছে, এর নিচে অথবা আপনাদের যদি এগুলো না থাকে শুধুমাত্র আপনাদের এখানে ডগস ডগস কয়েনটা শো করবে আপনি কতগুলো বাইন্যান্সে উইথড্র দিয়েছেন। যেহেতু মানে বাইন্যান্সে এখনও ডগ ট্রেডিং শুরু হয় নাই, ডগস আসে নাই, সেক্ষেত্রে আমি দেখাতে পারতেছি না। আমি মনে করেন যে নোট কয়েন যেটা সেটাই ডগস, আর কিছু না। আপনাকে মনে করতে হবে যে আমার কাছে যে নোট কয়েন আছে উনিশশো আটানব্বইটা, এইটাই আপনার ডগস কয়েন, আপনি মনে করেন এটাই। এখন সেটা কীভাবে সেল দেবেন সেজন্য চলে আসবেন ট্রেড অপশন, একদম নিচে দেখেন home, market, trade, future, wallet. ট্রেডে click করতে হবে, একদম নিচে ট্রেড। ট্রেডে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। তো আপনাকে উপরে দেখেন স্পট আছে, স্পট, তার এইখানে এইখানে ক্লিক দিয়ে আপনাকে ডগস সিলেক্ট করতে হবে, D O G S dogs to U S D T চলে আসবে। যেহেতু এখনও অ্যাভেলেবেল হয় নাই সেক্ষেত্রে আসতেছে না। তো আমি সেম একইভাবে নোট সিলেক্ট করতে সার্চ এন ও টি, এই যে নোট টু ইউএসডিটি। আপনারা যখন ডগস সিলেক্ট করবেন তখন ডগস টু ইউএসডিটি আসবে। আমি নোট টু ইউএসডি সিলেক্ট করলাম, এখানে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। এরকম অপশন আসার পর একদম দেখেন যে বাই, তারপর সেল, যে সেল এটা হচ্ছে বাই, তার নিচে দেখেন লিমিট নামে একটা অপশন আছে, লিমিটে ক্লিক করে দিয়ে মার্কেট, নিচে মার্কেটে একটা ক্লিক করে দেবেন। মার্কেটে ক্লিক করার পর আপনার কাছে যা থাকবে আমি মনে সেল দেবো, এখন সেলে ক্লিক করবো। সেলে ক্লিক করার পর যে আমার কাছে উনিশশো আটানব্বইটা নোট কয়েন আছে। আপনাদের কাছে যখন ডগ থাকবে তখন এই জায়গায় নোটের জায়গায় ডগ আসবে, পার্থক্য এটাই। যেহেতু যেহেতু আমার কাছে ডগস টোকেনটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই, সেক্ষেত্রে আমি নোট টোকেনটা দিয়ে আপনাকে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। আপনারা সেম এইভাবেই করবেন। আর ডগস টোকেনটা যখন আমার হাতে আসবে তখন আমি ডগস টোকেনটা দিয়ে আরেকটা ভিডিও দিয়ে দেবো। তো প্রথমে স্পটে চলে আসার পর নোট ইউএসডিটি এবং সেলের মধ্যে ক্লিক করার পর নিচে মার্কেট, মার্কেট ক্লিক করার পর আপনার কাছে যা আছে আপনি যে তাই সেল করতে চান সেল করতে পারবেন, এবং যে অর্ধেক রাখে অর্ধেক সেল করতে চান তাও পারবেন। তো এই যে এর নিচে দেখেন একটা অ্যারো চিহ্ন আছে, এই চিহ্নটাকে যদি আমি টানিয়ে নিয়ে যাই তাহলে দেখেন কত পার্সেন্ট আমি এখানে দিই তাহলে বাহান্ন পার্সেন্ট হয়ে গেছে। এখানে একদম ফুল করে দিলে হান্ড্রেড পার্সেন্ট, আমি হান্ড্রেড পার্সেন্ট মানে যা আছে সমস্ত কিছু সেল দিতে পারবো। আর কেউ যদি রাখতে চান সেক্ষেত্রে এখানে পার্সেন্টেজ কমিয়ে দিয়ে কত পার্সেন্ট রাখতে চান কত পার্সেন্ট রাখি বাকিটা সেল দিতে পারবেন। তা আমি এখানে সম্পূর্ণ সেল করে দেবো, তো হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম। হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার পর নিচে দেখেন সেল নোট, আপনার যখন ডগ সেল করবেন তখন লেখা থাকবে সেল ডগস। তো আমি সেল নোটে একটা ক্লিক করে দিই, আমার নোট কয়েন সেল হয়ে গেছে। নোট কয়েন সেল হওয়ার পর আমার যে ডলারটা সেই ডলারটা যোগ হবে ওয়ালেটে। ওয়ালেটে আসার পর দেখেন এই যে স্পটে আবার আসতেছি, রিফ্রেশ করতেছি, আমার কিন্তু নোট কয়েনটা নাই, আমার যে ডলার ছিল সেই ডলার সঙ্গে এটা যোগ হয়ে গেছে। এখন সেমভাবে যদি আমি কই বলি যে আমি ডগসটা একইভাবে সেল করবো, আপনি একইভাবে সেল করতে পারবেন। যখন ডলার হয়ে আসবে তখন ডলারটা পরবর্তীতে এই ডলারটা যদি চান কোনো কাজে লাগাতে পারেন, অথবা এই যেখানে ট্রান্সফারে ক্লিক করে স্পট ওয়ালেট থেকে ফান্ডিংয়ে ক্লিক করবেন, এরকম ম্যাক্স দিয়ে ট্রান্সফার। তো আমার এখন স্পটে আর ডলার থাকতেছে না, চলে আসছে যে ফান্ডিংয়ে, ফান্ডিংয়ে আমার এই ডলারটা আছে। তো এই ডলারটা এখন সেল করে আপনার টাকা নিতে হবে বিকাশ, নগদ অথবা রকেটে। সেটা আপনি আপনারা যদি বাইন্যান্সে পি টু বি করতে পারেন, কোনো বিশ্বস্ত লোকের মাধ্যমে করবেন, অথবা আশপাশে যারা ডলার কেনা বেচা করে খুব ঘনিষ্ঠ লোক তাদেরকে ছাড়া অন্য কারো কাছে দেবেন না, কারণ বর্তমানে অনলাইন জগতে প্রতারকে ভরে গেছে। দেখা গেল আপনার ডলার নিয়ে দেবে, নেবে টাকা দেবে না।
সেম এইভাবে আমি যেভাবে দেখালাম প্রত্যেকটা এক্সচেঞ্জারে সেম এইভাবে আপনি আপনার ডগস টোকেনটা সেল করে ডলার নিতে পারবেন। ধন্যবাদ।